Of his fifth decade, and yet.
বয়সটা যে শুধুই একটা সংখ্যা, সেটা মাঠে প্রমাণ করে চলেছেন ক্রিস্টিয়ানো Ronaldo. দুদিন আগে বয়স চল্লিশ ছুঁয়েছেন, কিন্তু চল্লিশে চালসে প্রবাদটা তার সঙ্গে বোধহয় যাচ্ছে না। আরও অদম্য গতিতে ছুটে চলেছেন। সৌদি প্রো লিগে আল নাসরের জয়ে গোল করে অবদান রেখেছেন তিনি। অবশ্য এদিন আলো কেড়ে নিয়েছেন অভিষেক ম্যাচ খেলতে নামা জন ডুরান। অভিষেক প্রথম ম্যাচটা স্মরণীয় করে রেখেছেন জোড়া গোলে। প্রাণভোমরা ক্রিস্টিয়ানো Ronaldo জালের ঠিকানা খুঁজে পেয়েছেন চল্লিশ স্পর্শ করে। তাতে আলফেইয়াকে তিন শূন্য গোলে হারিয়েছে আল নাসের। এই জয়ে সৌদি প্রো লিগে আল নাসের তিনে উঠে এসেছে। শীর্ষে থাকা আল ইত্তিহাদের চেয়ে এখনও পিছিয়ে আট পয়েন্টে। আল নাসরের পয়েন্ট একচল্লিশ, ছিচল্লিশ পয়েন্ট নিয়ে দুইয়ে আল হিলাল। জানুয়ারির ট্রান্সফার ডেডলাইনে অ্যাস্টন ভিলা থেকে আল নাসরে যোগ দেওয়া ডুরান গোলে দেখা পান বাইশ মিনিটেই। নিজে জাদু দেখান দ্বিতীয়ার্ধেও। সাদিও মানে ক্রস থেকে বাহাত্তর মিনিটে জোড়া গোল তুলে নিয়েছেন। তার ঠিক দুই মিনিট বাদে তৃতীয় গোলটি যোগ করেন Ronaldo. চল্লিশের পর প্রথম ম্যাচ আর গোলে দেখা পেয়ে Ronaldo নিজেও যেন আনন্দিত। প্ল্যাটফর্ম এক্সে জেতা ম্যাচের কিছু ছবি পোস্ট করে লিখেছেন, একটি জয় এবং চল্লিশের পর প্রথম গোল।